আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের সিলোনিয়া নদীর বেড়িবাঁধে। এই বেড়িবাঁধটি বন্যার শুরুতেই ভেঙেছিল, আপনারা সকলেই জানেন। এবং এই বেড়িবাঁধটি সহ এখানে মোট তিনটি জায়গায় ভাঙনের সৃষ্টি হয়েছে। এই ভাঙনগুলোর ফলেই মূলত ফুলগাজী উপজেলাটি পানির তলে তলিয়ে গেছে অনেক ক্ষেত্রে এবং 106টি গ্রাম ইতিমধ্যে তলিয়ে যাওয়ার বা পানিবন্দী হওয়ার খবর আমরা পেয়েছি। প্রায় 30,000 মানুষ আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান নিয়েছে, পাশাপাশি অনেকের গবাদি পশুগুলো আশ্রয় কেন্দ্রে গিয়েছে। এবং আমরা এ পর্যন্ত অনেক জায়গায় হেঁটে দেখলাম যে, অনেকে ঘরে গিয়ে দেখলাম যে অনেকে আসলে পানির উপরে কোনো রকম বসবাস করছে, তাদের রান্না বান্না হচ্ছে না, তাদের চুলোয় পানি উঠেছে, গরুর খামারগুলো ভেসে গেছে, মাছের যে খামার রয়েছে সেগুলো অনেকটা পানিতে তলিয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বারবার যে এই যে ঘটনাগুলো ঘটছে, প্রত্যেক বছর যে বাঁধ ভাঙছে, এগুলোকে এলাকাবাসী মূলত অপরিকল্পিত বাঁধ নির্মাণের দায় হিসেবে দেখছেন। এবং অনেকে যারা জনপ্রতিনিধি থাকেন, যারা পানি উন্নয়ন বোর্ডে কাজ করেন বা আবহাওয়া অধিদপ্তর, তারা সকলে সম্মিলিত প্রচেষ্টা না নিয়ে, পরিকল্পনা না করে অপরিকল্পিতভাবে শুধুমাত্র টাকা কামানোর ধান্দায় এই কাজগুলো করেন বিধায়, এই বাঁধগুলো নির্মাণ করেন বিধায়, ভাঙার জন্য তারা মূলত বাঁধগুলো নির্মাণ করেন, অনেকে আমাদেরকে বলার চেষ্টা করছে। অনেকে আবার আমাদেরকে এটাও বলছেন যে সোনার ডিম পাড়া হাঁসের মতো এই বাঁধগুলোকে অনেকে লালন পালন করছে, যাতে করে প্রত্যেক বছর ভাঙবে, এলাকাবাসীর দুর্ভোগ হবে, দুর্যোগ হবে, কিন্তু এখানে এসে তারা কিছু ত্রাণ দিয়ে যাবে, কিছু সহযোগিতা করে যাবে, কিন্তু মূল যে সমস্যাটি, সেই সমস্যাটি তারা সমাধানে কোনোভাবেই উদ্যোগ নেবে না। তাই এলাকাবাসীর দাবি, এখন যে অন্তর্বর্তী সরকার রয়েছে, এই অন্তর্বর্তী সরকারের অধীনে সেনাবাহিনীকে দিয়ে এই বাঁধগুলো টেকসইভাবে নির্মাণ করে এই ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলাবাসীর যে দুর্ভোগ, সেটা যেন তারা কমাতে সহযোগিতা করে।
দিয়ান সুন্দর করি বা ইয়া করি দিলে, তাইলে তো পানি আন্ডারে এত চাপ দেয় না। বছরে বছরে যদি এত চাপ দেয়, আন্ডা তো টিসকন লাগে।
বুঝছি।
হুজি লই। অনেক আন্ডা গেছে বাড়ি বড়াটিয়া ইয়া লস গেছে, জমিন কদ্দুরি করছে। তিন দফা রয়েছে, তিনও দফা লেগেছে। বহুত কষ্টে আছে।
আচ্ছা।
উপরের অংশে বাঁধগুলো দিলে তাহলে আমাদের এই দিকে মানুষগুলো সেফ থাকতো।
বাঁধ তো প্রতিবারে দেয়, কিন্তু বাঁধ ভাঙে কেন?
বাঁধ তো রাস্তার লেভেল দিলে হবে না, টেকসই বাঁধ দিতে হবে। আরো অনেক উঁচ করে।
বুঝছি।
যে মনে করেন ওখান থেকে ওই যে দুলা কাজী বাড়ি এখান থেকে যেটা ভাঙছে, এটা কত বাদে যে বান দিছে, আর একটু 1 ফুট উপর দিলে আর ভাঙতো না।
আমরা চাচ্ছি যে আমাদেরকে ত্রাণের দরকার নাই, আমাদের সাহায্যের দরকার নাই, আমরা বাঁধ চাই, ঠিক আছে? আর আজকে বাঁধ ভাঙছে, কালকে ভেঙে যাবে, আবার কালকে দিয়ে পরশুদিন ভেঙে যাবে। আমরা একটা শক্ত বাঁধ চাই।